হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। এটা ছিল আমার লাস্ট দিনের পরীক্ষার। আমি যেখানে পরীক্ষা দিতে যাচ্ছি সেখানে একটা ঠাকুরের মন্দির আছে। তো মা আজকে ঠাকুরের মন্দিরে পুজো দিবে, সেই জন্য ব্যাগে ফুল, ডাব আর দুধ নেবে রাস্তায়। তো আমরা গাড়িতে উঠবো, গাড়িতে যেতে যেতেই রাস্তায় রাস্তায় একটা জায়গা থেকে বাবা দুধ নেয়, ওখান থেকে দুধটা নেবে। এই যে তারপরে দুধটা নিয়ে নিলাম। তারপরে আমি পরীক্ষা দিতে ঢুকে গেলাম। পরীক্ষা দিয়ে দেওয়ার পর তারপরে রুম, এটাই ছিল আমাদের পরীক্ষা দেওয়ার রুম। আর পরীক্ষা দিয়ে দেওয়ার পর রুম থেকে বেরোলাম, তারপরে মন্দিরে এলাম। এই মন্দিরটা খুব সুন্দর। এই মন্দিরে জানি যে দুর্গা ঠাকুর আর শিব ঠাকুরের বিয়ে হয়েছিল, এরকম একটা কাহিনী আছে। যদিও আমি পুরোটা জানি না সব কিছু, এই যতটুকু জানি বললাম। খুব সুন্দর মন্দির। আর তারপরে এখানে পুকুর আছে, তো পুকুরে গিয়ে আমি হাত পা ধুয়ে তারপরেই ঠাকুর মন্দিরের ভিতর ঢুকেছি। আর এখানে প্রাকৃতিক পরিবেশও খুব সুন্দর, গাছপালা চারিদিকে বেশ খোলামেলা। আর এটা আমি ওইখানকার বামুন ঠাকুরের মুখ থেকেই শুনেছিলাম যে এখানে দুর্গা ঠাকুর আর শিব ঠাকুরের বিয়ে হয়েছিল। তারপরে আমি এখানে পা ধুয়ে, এখানে সুন্দর করে পুকুর ঘাট করা আছে, তো এখানে পাটা ধুয়ে একটু মুখে জল নিয়ে তারপরে ঠাকুরের মন্দিরের ভিতর প্রবেশ করলাম। এটাই হলো ঠাকুর মন্দিরের ভিতর মেন ঠাকুর, এখানেই জল ঢালে। যেহেতু আমি পরীক্ষা দিতে চলে গেছিলাম, তো মা আগে এসেই সমস্ত জল টল ঢেলে পুজো টুজো দিয়ে গেছে। আর এখানে মনস্কামনা পূর্ণ হলে অনেকে পায়রা ওড়ায়। এই যে হলো ঠাকুর, এটাই হলো মেন ঠাকুর। কত ভিড় দেখছো, সবাই পরীক্ষা দিয়েছে, প্রায় এসছে ঠাকুরের সঙ্গে দেখা করতে। এই যে আমাকেও বামুন ঠাকুর আশীর্বাদ করে দিয়েছে, আমিও ঠাকুরকে নমো নমো করে নিয়েছি। আর এখানে জানো যাদের মনস্কামনা পূর্ণ হয় তারা কী করে, পায়রা, মানে পায়রা যেটা হয় ওই খাঁচায় রেখে এখানে এসে উড়ায়। এটাই হলো মনস্কামনা পূর্ণ হলে অনেকেই করে। তো আমারও একটা মানসিক করা আছে। তো চলো টাটা, বাই বাই, আজকের মতো টাটা, তোমরা ভালো থেকো।